আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, গত একটি ভিডিওর মাধ্যমে আমরা পবিত্র কোরআনুল কারীমের 112 নম্বর সূরা সূরাতুল ইখলাস সম্পর্কে এবং সূরাতুল ইখলাসের ফজিলত সম্পর্কে আমরা বিস্তারিতভাবে সহিহ মুসলিমের দুটি হাদিস লক্ষ্য করেছিলাম। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সহীহ বুখারী থেকে সূরাতুল ইখলাসের ফজিলতময় হাদিসে মুবারাকা আমাদের মধ্যে ধারণ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন ভিডিওটি পুরোপুরি দেখার এবং শোনার তৌফিক এনায়েত করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, সহিহ বুখারীর 7375 নম্বর হাদিসের মধ্যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বয়ান পেশ করলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক সময় একজন সাহাবীকে যুদ্ধের জন্য পাঠিয়েছিলেন। যখন সেই সাহাবী যুদ্ধের দলবল নিয়ে জিহাদের ময়দানে উপস্থিত হলেন, তিনি যখন সলাতের জন্য ওনার সাথীদেরকে নিয়ে সলাতের মধ্যে দাঁড়াতেন, তখন প্রত্যেক সালাতের মধ্যে, প্রত্যেক রাকাতের মধ্যে পবিত্র কোরআনুল কারীমের 112 নম্বর সূরা সূরাতুল ইখলাস প্রত্যেক রাকাতে এই সূরাটি তিলাওয়াত করতেন। সফর থেকে যখন ওনার সাথীরা এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই বিষয়টি নিয়ে আলোচনা করলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়টি সম্পর্কে অবগত করলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথীদেরকে বললেন তারা যেন জিজ্ঞাসা করে এরকম তিনি কেন করলেন। সাহাবায়ে কেরামগণ সেই বিষয়টি সম্পর্কে তাকে জিজ্ঞাসা করলে তিনি বললেন, লিআন্নাহা সিফাতুল কুরআন ওয়া আনা উহিব্বু আন ইয়াকরাআ বিহা। সম্মানিত সুধীবৃন্দ, ইবারতের অর্থটি হচ্ছে এই সূরাটি পবিত্র কোরআনের অনেক ফজিলতপূর্ণ সূরা। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের গুণাবলী বর্ণিত রয়েছে, সেই জন্য তিনি এই সূরাটি পড়তে ভালোবাসেন। সেই সাহাবীর একথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আখবিরুহু আন্নাল্লাহা ইউহিব্বু, যার অর্থ হলো তোমরা তাকে বলে দাও যে আল্লাহ রব্বুল আলামিন তাকে অনেক অনেক ভালোবাসে। সম্মানিত সুধীবৃন্দ, এ হাদিস দ্বারা আমরা সহজেই উপলব্ধি করতে পারি যে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুল ইখলাসের ফজিলত এতটাই বাড়িয়ে দিয়েছেন যে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ইখলাসের তিলাওয়াতের বিনিময়ে সাহাবাই কেরামকে অনেক বেশি ভালোবাসছেন। তাই আমরা যেন আমাদের জীবনের মধ্যে সূরাতুল ইখলাসের তিলাওয়াত বেশি বেশি করে করি এবং নামাজের মাধ্যমেও সূরাতুল ইখলাসের তিলাওয়াত আমরা বেশি বেশি করে করি। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সূরাতুল ইখলাসের তামাম ফাজাইল দিয়ে ফজিলত পূর্ণ করে দেন এবং আমরা এই ফজিলত সম্পর্কে নিজেকেও সাফল্য করতে পারি এবং অন্যকেও সেই ফজিলত সম্পর্কে জানানোর প্রচেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন তার বিনিময়ে আমাদের সকলকে জাযায়ে খয়ের দেবেন ইনশাআল্লাহ।